প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনাদের ঘরে যদি পুরনো ফার্নিচার থাকে, সেটার কালার যদি, গ্লেজ যদি নষ্ট হয়ে যায়, তেমন একটি সুন্দর দেখা যাইতেছে না কালার, সেই কালারটাকে কিন্তু আপনারা প্রফেশনাল নতুনের মতন চকচকচক করতে পারবেন। মূলত প্রিয় দর্শক, আপনাদের যে জিনিসটা ইউজ করতে হবে সেই জিনিসটা হলো যে ক্লিয়ার বার্নিশ। তো আপনারা হাফ পাউন্ড ক্লিয়ার বার্নিশ, ধরেন যদি একটি খাট সিম্পল ডিজাইন থাকে, মোটামুটি নকশা করা, ধরেন সেরকম একটি খাটে হাফ পাউন্ড ক্লিয়ারের সাথে 100 গ্রাম তারপিনের অর্ধেক সেই ক্লিয়ারের সাথে মিক্সার করে নেবেন। যখন মিক্সার করা হবে তখন আপনারা এক মুঠ গজ কাপড় কেটে নেবেন। এক মুঠ গজ কাপড় দিয়ে সুন্দর করে গজ কাপড়টা ভাঁজ করে যে কাজটি আপনারা করবেন, যে পাত্রে বা বাটিতে আপনারা ক্লিয়ার আর তারফিন আপনারা মিক্সার করে রাখছেন, ওই ক্লিয়ার তারফিনের ভিতরে সুন্দর করে চুবিয়ে নেবেন। চুবিয়ে নিয়ে পুরো গজ কাপড়টাকে সুন্দর করে ভিজিয়ে নিয়ে আপনারা সুন্দরভাবে টেনে যাবেন আপনাদের ফার্নিচারের উপরে সুন্দরভাবে। তো আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন প্রিয় দর্শক, যখন আপনারা সুন্দর করে টান দেবেন, টানটা জানি একবারের বেশি দুবার না পড়ে, মানে টানের পর জানি ডাবল টান না পড়ে, কারণ ডাবল পোস্ট যখন পড়বে তখন কিন্তু আপনার কালারটা একটু ফ্যাসকানো ফ্যাসকানো হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা সুন্দরভাবে প্রতিটা জায়গায় এক পোস্ট এক পোস্ট করে সুন্দরভাবে আপনাদের ফার্নিচারে দেবেন, তাহলে দেখা যাবে খুবই সুন্দর একটি গ্লেজ আসবে। আর প্রিয় দর্শক, এই যে ক্লিয়ার বার্নিশটা, এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলে আপনারা পাবেন। আপনারা যে বললেই হবে যে একটি ক্লিয়ার বার্নিশ আমার লাগবো। তো প্রিয় দর্শক, এভাবে বললেই কিন্তু সেই দোকানদার আপনাকে একটি ক্লিয়ার বার্নিশ দেবে। তো আপনার একটি হাফ পাউন্ড ক্লিয়ার বার্নিশের দাম নিতে পারে আপনার 90 থেকে 95 টাকা। আর যদি 1 পাউন্ড নেন, 1 পাউন্ডের দাম হবে আপনার 190 টাকা কি 95 টাকা। মূলত আগে অনেক দাম কমা ছিল, আগে হাফ পাউন্ডের মূল্য আছিল মাত্র 60 টাকা কি 65 টাকা, কিন্তু এখন মানে যাকে বলা যায় ডাবল থেকে ডাবল দাম বেড়েছে, সেরকম একটি অবস্থা। তবে প্রিয় দর্শক, এক কথা না বললেই হয় না, এই যে ক্লিয়ার বার্নিশটা, এইটার যে মনে করেন চমৎকার যে গ্লেজ, এই কিন্তু সব কিছুর গ্লেজে হার মানিয়ে যায়। তা প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।